আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Sukonna's Kitchen and Makeover. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এপিসোড হলো ঈদ স্পেশাল কিছু টিপস এবং ট্রিক্স। এই চ্যানেলে আমার মেকওভার আমি টিপস ও ট্রিক্স দিয়ে থাকি, আর এই চ্যানেলে আমি নতুন করে রান্নার প্রোগ্রাম করে থাকি সুকন্যাস কিচেন। তো আমার এই চ্যানেলে দুইটা প্রোগ্রাম অবশ্যই আপনারা এনজয় করবেন এবং দেখবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমি কিছু মেকআপ নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমাকে অনেকে কমেন্ট করেছে শ্যামবরণ ও কালো মেয়েদের মেকআপ। আজকে আমি সেই শ্যামবরণ, উজ্জ্বল শ্যামবরণ, কালো তাদের মেকআপ কোনটা কোনটা দিব তাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। আজকের প্রোগ্রাম হলো ঈদ স্পেশাল। তো অনেকে আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করেছে শ্যামবরণ ও কালো মেয়েদের মেকআপ কি হবে, কোন প্যানকেকটা তারা ব্যবহার। ছোট্ট আলোচনা নিয়ে আমি এসেছি, আপনারা এই ঈদে কিভাবে সাজুগুজু করবেন। তাহলে চলুন প্রথমে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনারা মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবেন। আর ঈদ উপলক্ষে অবশ্যই বাসা ফেসিয়াল করতে পারেন বা পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পারেন। মাসে অন্তত আপনারা একবার হলেও মুখটাকে ক্লিন করবেন, ফেসিয়াল করবেন। আঠারো বছর নিচে কেউ ফেসিয়াল করবেন না, আঠারো বছর উপরে অবশ্যই ফেসিয়ালটা করবেন। তো ভালোভাবে আপনারা অবশ্যই ফেসিয়াল করে নেবেন, বা বাসায় আপনারা ফেস ওয়াশ দিয়ে যখন মেকআপ করবেন ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখটাকে ক্লিন করে নিতে পারেন। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। মুখটাকে আপনারা ভালো করে ক্লিন করে তারপর টিস্যু পেপার দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নেবেন, পানিটা যেন না থাকে। তারপর প্রাইমার ব্যবহার করবেন, যে কোনো ব্র্যান্ডের আপনারা প্রাইমার ব্যবহার করতে পারেন। পরিষ্কার মুখে প্রাইমার লাগাতে হবে। তারপর আপনারা ফাউন্ডেশন ব্যবহার করতে পারেন। আমি কিভাবে প্যানস্টিক দিয়ে ফাউন্ডেশন দিয়ে মেকআপ তৈরি করতে হয় সেটাও আপনারা ফলো করতে পারেন। তারপরও আমি আপনাদেরকে বলে দিচ্ছি ফাউন্ডেশন নিতে পারেন। তো ফাউন্ডেশন আপনারা লিকুইড বা প্যানস্টিক টাইপের ফাউন্ডেশন আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ত্বক অনুযায়ী আপনারা অবশ্যই এক শেড বা দুই শেড উপরে মেকআপ ব্যবহার করবেন। আর যারা ন্যাচারাল খুব পছন্দ করে তাহলে ত্বক অনুযায়ী এক শেড উপরে আপনারা কালারটা লাইট, এক শেড লাইট কালারটা আপনারা ফাউন্ডেশন নেবেন।
প্রথমে সে ফাউন্ডেশনটা গালে, কপালে, নাকে লাগাতে হবে। তারপর ব্রাশ দিয়ে ভালোভাবে ফাউন্ডেশন ব্লেন্ড করতে হবে। মনে রাখতে হবে ব্লেন্ডিংটা যেন ভালো হয়, কেন ব্লেন্ডিং হলো মেকআপের প্রধান। যত বেশি ব্লেন্ডিং করবেন তত বেশি ন্যাচারাল ফুল কভারেজ মেকআপ হবে। মেকআপ যেন কেকি কেকি ভাব না আসে এবং কোথাও যেন জমাট বেঁধে না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর আপনারা যদি মুখের মধ্যে কোনো কালো স্পট বা ব্রণ বা ডার্ক সার্কেল যদি কোথাও থাকে সেটা আপনারা কনসিলার দিয়ে ঢেকে দিতে পারেন। অনেক ক্ষেত্রে চোখের নিচে, মুখে, চোখের কালো অংশ বা মুখের কালো স্পট এগুলো থাকতে পারে। তো এটা কোনো ব্যাপার না, এখন কনসিলার আছে, কনসিলার যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন, মেকআপ ফরএভার বা ম্যাকের বা লরিয়াল, এগুলো আপনারা কনসিলার ব্যবহার করতে পারেন। আমি অবশ্য এগুলো দেখাবো না আজকে। আজকে আমি আমার থিঙ্কিংটা হলো আমি সবসময় আমার চ্যানেলে প্যানকেক নিয়ে আলোচনা করি, তারপর আপনাদের কাছে হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা মেকআপ করে নেবেন। আমি তারপর আপনাদেরকে একটু নলেজ দিয়ে দিচ্ছি। কালো স্পটগুলো ঢেকে ফেলবেন, তারপর ফাউন্ডেশন ব্রাশ দিয়ে কনসিলারগুলো ভালো করে স্পটগুলো ব্লেন্ডিং করবেন। তো এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ মেকআপ করবেন। তো কনসিলার দিয়ে যখন স্পটটা ঢেকে ফেলবেন তখন আপনারা যদি প্যানকেক ব্যবহার করেন তাহলে প্যানকেক ব্যবহার করবেন, আর যারা প্যানকেকটা অ্যাভয়েড করতে চান তারা ফাউন্ডেশন দিয়ে মেকআপটা ফুল কভারেজ করতে পারেন। তারপর আপনারা ফেস পাউডার দিয়ে মুখটাকে পুরাটা কমপ্লিট করে নিতে পারেন। এটা হলো আমার প্রথম মেকআপের কিছু অংশ আপনাদেরকে আমি বললাম। যার যেটা যেভাবে আপনারা পছন্দ করেন সেভাবে করে নেবেন। তো আমি আসল কথায় চলে যাচ্ছি, কথা না বাড়িয়ে। শ্যামবর্ণ, শ্যামবর্ণ মেয়েদের আমি বলবো কোন কালারটা ব্যবহার করবেন। যদি আপনারা কসমিক বা গোপীনাথ এরকম টাইপের যারা প্যানকেক ব্যবহার করতে চান, এগুলো পানি দিয়ে স্পঞ্জ দিয়ে ভিজিয়ে তারপর আপনাদের মেকআপ করতে হয়। যারা শ্যামবর্ণ তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা গোপীনাথ প্যানকেক বা কসমিক প্যানকেক, মাইফাই আছে প্যানকেক, রেভলনের আছে প্যানকেক, মেক্সোনা আছে প্যানকেক, তো যে যে ব্র্যান্ডের নেন না কেন সে ব্র্যান্ডের আপনারা এক শেড বা দুই শেড স্কিন অনুযায়ী লাইট কালারটা নেবেন। আপনার স্কিনটা যদি কালো হয় তাহলে আপনি স্কিনের সাথে এক শেড বা দুই শেড লাইট কালারটা বাড়িয়ে তারপরে স্কিনে লাগিয়ে নেবে। তো এখন যদি আপনারা গোপীনাথ প্যানকেক নেন তাহলে আপনারা যারা শ্যামবর্ণ তারা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার সাথে ইয়েলো কালারটা অবশ্যই নেবেন। সব সময় আপনারা যদি মেকআপ ব্যবহার করেন তো অবশ্যই ইয়েলো কালারটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশের সাথে এটাকে অ্যাড করে নেবেন। তারপরে আপনারা স্পঞ্জে এগুলো সবগুলো লাগিয়ে তারপর আপনার মুখে অ্যাপ্লাই করতে পারেন। তো যারা শ্যামবরণ তারা যদি একটু ব্রাইটনেস নিতে চান তাহলে চব্বিশ কালারটার সাথে আপনারা ছাব্বিশটা নিতে পারেন। আর যারা উজ্জ্বল শ্যামবরণ তাদের উদ্দেশ্যে বলবো আপনারা হলো পঁচিশ সাথে ছাব্বিশ সাতাইশটা নিতে পারেন। এই তিনটা আপনারা যদি তিনটা শেড নেন তাহলে আপনাদের একটা ন্যাচারাল একটা কালার চলে আসবে স্কিনে। এবার আমি যাব কালো। যারা কালো তারা চব্বিশ, সাতাইশ এবং আঠাইশ এই তিনটা কালার মুখে অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই এই তিনটা কালারের সাথে ইয়েলো কালারটা স্পঞ্জে লাগিয়ে তারপরে মুখে অ্যাপ্লাই করে নেবেন। শ্যামবরণ তারা এভাবে কালারগুলো ম্যাচ করে নেবেন। আর অবশ্যই কন্ট্রোলিং করে নেবেন, নোজ এবং চিকবোনটাও করে নেবেন। আপনারা অবশ্যই কন্ট্রোলিং করে নেবেন মেকআপে, যেন চেহারার শার্পনেসটা যেন বেড়ে যায়। তো কন্ট্রোলিং করার জন্য এই কালারটা নেবেন। এটা ই dark colour, deep brown colour এটা। তো এই শেডটা আপনারা ব্যবহার করতে পারেন। যাদের থুতনির নিচে ভাঁজ পড়ে গিয়েছে বা ডাবল চেন হয়েছে তারা এটা দিয়ে ঢেকে দিতে পারেন। নোজটাকে আপনারা এটাকে শার্পনেস করতে পারেন। তো যাই হোক, এভাবে আপনারা মেকআপ করবেন। তো পেনকেক মেকআপ করার মানে অবশ্যই আপনারা মেথডটা জানেন, তারপর আমি বলে দিচ্ছি। আপনারা স্পঞ্জ ভিজিয়ে নেবেন, এরকম টাইপের স্পঞ্জ আছে, এটাকে পানির মধ্যে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে তারপর আপনারা একটা বা দুইটা শেড নেওয়ার পরে ধরুন এরকম আমি একটা শেড নিলাম, চব্বিশ পঁচিশ নেওয়ার পরে ইয়েলো কালারটা তিনটা শেড আমি অ্যাড করে স্পঞ্জে মিক্সড করে সবগুলো মিক্সড করে নেবেন। তারপর মুখে অ্যাপ্লাই করবেন ভালো মতন, আপনারা পুরা ফুল কভারেজ করবেন। করার পরে এটাকে একটু এক মিনিটের জন্য মেকআপটাকে সেট হতে দিবেন। তারপর আপনারা ফেস পাউডার ব্যবহার করতে পারেন বা লুজ পাউডার আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। ব্যানানা লুজ পাউডার আছে, সেটাও আপনারা করতে পারেন, মুখে অ্যাপ্লাই করতে পারেন। তো এভাবে আপনারা প্যানকেক ব্যবহার করবেন আশা করি। এরপর আমি যাব যারা কালো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্কিনের এক শেড বা দুই শেড লাইট কালার নেবেন। আমি সবার উদ্দেশ্যে বলছি, যারা ফর্সা, কালো, শ্যামবর্ণ, সবার স্কিনের এক শেড বা দুই শেড লাইট কালার ব্যবহার করবেন। আর যারা ন্যাচারাল চান তারা স্কিন টোন হিসাবে মেকআপ নিতে পারেন। যারা কালো তাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা খুব ব্রাইট কালার চান তাহলে চব্বিশ, সাতাশ, আঠাশ, আর ন্যাচারাল কালার হলে পঁচিশ, সাতাশ, আঠাশ, এই তিনটা কালার আপনারা একসাথে মিক্সড করে নিতে পারেন বা দুইটা কালার নিতে পারেন। ধরুন চব্বিশ, আঠাশ এটা নিতে পারেন বা চব্বিশ, সাতাশ এভাবেও নিতে পারেন। আর যারা ন্যাচারালটা ব্যবহার করবেন তারা পঁচিশ, সাতাশ, আঠাশ এই তিনটা ব্যবহার করবেন। অবশ্যই এটার সাথে ইয়েলো কালারটা নেবেন, তাহলে ব্রাইটনেসটা আরও বেড়ে যায়, স্কিন টোনটা আরও সুন্দর দেখা যাবে। এভাবে আপনারা শ্যামবর্ণ ও কালো এভাবে আপনারা মেকআপ করবেন। আর যারা খুব হেভি মেকআপ চান তাহলে আপনারা ফাউন্ডেশন দিতে পারেন, তারপর প্যানকেক ব্যবহার করতে পারেন। আর যারা ফাউন্ডেশন অ্যাভয়েড করতে চান, দিতেই চাচ্ছেন না, লিকুইড বা প্যান স্টিক এগুলো ব্যবহার করতে চাচ্ছেন না, তাহলে আপনারা প্যানকেকটা ব্যবহার করতে পারবেন। প্যানকেক অবশ্যই ভালোভাবে যদি আপনারা মুখে অ্যাপ্লাই করেন তাহলে আট থেকে দশ ঘন্টা চলে যাবে, যারা ন্যাচারাল লুকটা চাচ্ছেন। আর যারা খুব হেভি মেকআপ করতে চান তাহলে প্যান স্টিকটা অবশ্যই ব্যবহার করবেন বা লিকুইড ফাউন্ডেশনটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে মেকআপটা ফেটে যাবে না এবং দীর্ঘস্থায়ী হবে। লং টাইম আপনারা মেকআপটা ধরে রাখতে পারবেন। এই ছিল আমার কথা, আমি কথা আর বাড়াতে চাচ্ছি না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। অনেকে জানতে চেয়েছেন যে আমি কেন মডেল বা নিজে কেন করি না। আমার ক্যামেরা লাইটিংটা ভালো না, আমি যদি মডেলদের যদি মেকআপ করি তাহলে স্কিন টোনটা খারাপ দেখা যাবে, তাই আমি নিজেও মেকআপ করি না ও মডেলদের করিয়ে দেখাচ্ছি না। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি ভালো ক্যামেরা কিনলে অবশ্যই মডেলদের দিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে step by step pancake makeup করে। তো আমি এখন শুধু টিপস এবং ট্রিক্স দিয়ে যাব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। হয়তো বা আমি সুন্দর করে কথা বলতে পারি না, হয়তো বা আমার ভুল হতে পারে, ভুল হয়েছে, তারপরে আমি যতটুকু পারি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে আমি প্যানকেক সম্পর্কে বললাম। আশা করি আমার এই এপিসোডটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।